রাস্তায় নেমেই মনে হলো পথটি সোজাসুজি ছুটে চলেছে শূন্যতার দিকে। ফুটপাতে পা দিতে না দিতেই প্রতিবেশীটি বললেন, আপনার জামার বোতামগুলো খোলা কেন? উত্তুরে হাওয়ায় নিউমোনিয়া হবে যে। আমি তাড়াতাড়ি বোতাম আটকে দিলাম। বন্ধুর বৈঠকখানায় এসে বসতেই প্রিয় বন্ধু বললেন, কানের পাশে সাদা সাদা ও কি সাবান? চটপট রুমাল দিয়ে মুখ মুছে ফেললাম। এ কি করেছেন? এবার বন্ধু পত্নীর পালা। পান খেয়েছিলেন বুঝি, জামাটা একদম গেছে। কদম কদম পা বাড়িয়ে তিনি কাঁচের পাত্রে জল এনে সযত্নে আমার জামার লাল ছোপ তুলে দিলেন। লজ্জায় কৃতজ্ঞতায় আমার মাথা হেঁট হয়ে এলো। ফিরতি পথে পিছন থেকে শোনা গেল পরিচিত বাল্যবন্ধুর কণ্ঠস্বর, কোথায় ঠেস দিয়েছিলে? মাথার পিছনটা সাদা হয়ে গেছে। তিনি চটপট কয়েকটি চাঁটি মেরে আমার চুলের ধুলো বালি নিমেষেই সাফ করে দিলেন। পিছন ফিরে তাকাতেই মনে হলো পথটা ছুটে আসছে আর একটা শূন্যতা থেকে। বাসে উঠে নিশ্চিন্ত হতে না হতেই লক্ষ্য করলাম একটি ছেলে বারবার আমার পায়ের দিকে তাকাচ্ছে। কিছুক্ষণ পরে সে হঠাৎ বলেই ফেলল, দাদু আপনি দুটো মোজাই উল্টো পড়েছেন। আমি শুধু একবার মোজার দিকে আরেকবার ছেলেটির মুখের দিকে কটমট করে তাকালাম। এখনো অনেক বাকি। যখন আমার নাভিশ্বাস উঠবে, গলা দিয়ে বেরুবে ঘর ঘর আওয়াজ, তখন পাশ থেকে কেউ না কেউ নিশ্চয় বলবে, ওর গলা থেকে এরকম শব্দ বেরুচ্ছে কেন? উনি কি কবিতা ছেড়ে আজকাল ধ্রুপদ গান গাইছেন?